Hasteo tabuk 175 undergraduate rwng phwrwngnairokni bukcha achukthai tongo. Obo hai kheno graduate rwng phwrwngnairokni 120 bukcha achukthai tongo. Tini Bidhan Sabha ni koklam panda MLA Gopal Chandra Rai ni sungmung kaisani phirokmungo Montri Ratan Lal Nath o kokno sakha. Bo sakha, o bisio taisa TET amjokmung naharjagano. Tinino koklam pandao kebengnai adong songno khobwi kubuni adong songni taibo kisaswk sungmung phirokmung rwkha Treasury Bench ni adong song.
করা বেকার সংখ্যা কত? উত্তর, 2022 সালে টিটেট পাশ করা প্রার্থী যাদের টিটেট সার্টিফিকেট প্রদান করা হয়েছে, তাদের সংখ্যা হলো টিটেট পেপার 1, 197 এবং টিটেট পেপার 2, 169। সর্বমোট 366 জন টিটেট পাশ করা প্রার্থী রয়েছে, যারা টিটেট সার্টিফিকেট পেয়েছে। টেট পরীক্ষা হয়েছে TET 2 29/12/2022, TET 1 30/12/2022, result out হয়েছে 17/6/2023। এবং এনসিটির নোটিফিকেশন যতদিন প্রকাশিত না হওয়ায় 23 সালে টিটেট পরীক্ষা গ্রহণ করা সম্ভব হয়নি। তা আমি খবর নিয়েছি দপ্তরকে যে কালকে রাত্রে যে অলরেডি 2024-এ পরীক্ষা নেওয়ার পরিকল্পনা রয়েছে, রেডি আছে। ভ্যাকেন্ট পোস্ট, যেহেতু আমার কাছে প্রশ্ন, তবুও আপনি চেয়েছেন, আপনার দায়িত্ব, দায়বদ্ধতা আছে। UGT 1775 vacant, GT 1721 vacant. আর আপনি বলছেন কবে তাদেরকে দেবে, এটা আমি বলে দিয়েছি। ফাইন্যান্স থেকে ক্লিয়ার হলে প্রসেস শুরু করবে। আর পরীক্ষা 24-এ হবে।